হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। জোরে হবে না, আর জোরে হবে না। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান, আমার দিন, আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে। তুমি রাসূল খোদা শাহে দো জাহান, তুমি রাসূল খোদা শাহে দো জাহান। আমার ঈমান, আমার দিন, আমার জান, আমার ঈমান, আমার দিন, আমার জান, আমার ঈমান, আমার দিন, আমার জান, আমার ঈমান, আমার দিন, আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم إلى آخر الآيات. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وما رميت إذ رميت ولكن الله رمى. وقال النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহুন আজরু মিয়াতা শাহিদ ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। وقال النبي صلى الله عليه وسلم لا تقاطعوا ولا تدابروا ولا تباغضوا ولا تحاسدوا وكونوا عباد الله إخوانا إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সম্মানীয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার বাবজি বসে আছেন, ওলামা হজরতরা হুজুররা বসেছিলেন, বিশেষ করে আমার মোহতারাম জনাব হজরত মাওলানা রেজাউল করিম সাহেব এবং জনাব হজরত মাওলানা মোহতারাম আব্দুল মমিন সাহেব সহ যত আরো আলেম ওলামারা হয়তো আছেন অনেকে, আমি সবাইকে চিনি না জানি না, হুফাজেরা আছেন, তোলাবারা আছেন, হুজ্জাজেরা আছেন, গ্রামের সম্মানীয় মোহতারাম ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, মসজিদ কমিটি আছেন, জলসা কমিটি আছেন, গ্রামের হাজী সাহেবেরা আছেন, মুরব্বিয়ানেরা আছেন, আমার পিতৃতুল্য বাপেরা আছেন, জওয়ান যুবক বন্ধুরা আছেন, স্নেহের ছোট ছোট বাচ্চারা আছেন, পর্দার আড়ালে আছেন জননী মায়েরা বোনেরা আছেন, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা আছেন, প্রত্যেককে আমি Mohibullah Husaini আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের ভাই ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেয়ের ছেলে নাতি, মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলের ছেলে পোতা। একদিকটা চলে গেছে আহলে বায়াতের খানদান, আর একদিকটা চলে গেছে সিদ্দিকে আকবরের খানদান। আমি গুনাহগার, আমার কোনো মূল্য নাই। ওলি আউলিয়াদের কুরসি নামাই তাদের মস্ত বড় আল্লাহর ওলি আউলিয়ারা আছেন, বুজুর্গ ব্যক্তিরা আছেন, তাদের রুহানি নেক নাজার নেক ফায়েজ যেন আমাদের উপর থাকে, বলুন আল্লাহুম্মা আমিন। আমি মুসাফির হালাতে আমি অধম পাপী বান্দা, নিকৃষ্ট বান্দা আপনাদের খেদমতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি মেহেরবানি করে কবুল করেন তবে আমাদের নাজাত, আর না হলে নাজাত নাই।
ইমামে আজম আবু হানিফা হুজুর পর্যন্ত ইন্তেকালের আগে বলতে পারেননি আমার মওতটা ইমানের সঙ্গে হবে কিনা। তাহলে যাকে ইমামে আজম বলা হয় তাদের জুতো ধুলো ধুলো হতে পারবো না। আমরা কিভাবে তাকাব্বরি করতে পারি, অহংকার করতে পারি, আমরা কি করে বড়াই করতে পারি? আল্লাহর ওলিদের রুহানি নেক নাজার যেন আমাদের উপরে থাকে। বলুন আল্লাহুম্মা আমিন। বাপেরা আমার, আমরা তাসাউফপন্থী মানুষ, ওলি আউলিয়াদের ভালোবাসি। শুধু কেতাব পড়া মৌলবী নয়, শুধু কেতাব পড়লেই তো হবে না, এলেম শিখলেই তো হবে না, আসল এলেমটা জানতে হবে, এলমে তাসাউফের জ্ঞান অর্জন করতে হবে, এলমে হাকিকাতের জ্ঞান অর্জন করতে হবে। শুধু এলমে শরিয়াতের জ্ঞান অর্জন করলেই হবে না, এলমে শরিয়াত তো জানতেই হবে। এলমে শরিয়াত ছাড়া আপনি যদি আবার কেউ বলে এলমে মারেফাতের জ্ঞান আমি শিখেছি, এলমে হাকিকাতের জ্ঞান অর্জন করেছি, এলমে তাসাউফের জ্ঞান অর্জন করেছি, আর যদি এলমে শরিয়াতের জ্ঞান না অর্জন করে সে বেঈমান হয়ে যাবে। আসলে তার মধ্যে কোনো জ্ঞানই রইল না। এলমে শরিয়াত ছাড়া আপনার অন্য কোনো জ্ঞানই হবে না। তবে শরিয়াত শুধু শিখলেই হবে না, তার সঙ্গে সঙ্গে এলমে মারেফাত জানতে হবে, এলমে হাকিকাত জানতে হবে, বুঝতে পারছেন? এলমে তাসাউফের জ্ঞান অর্জন করতে হবে। আমরা সেই একসঙ্গে সমস্ত ভাই আমার এই সমস্ত জ্ঞান অর্জন করে যারা আল্লাহর ওলি তাদের দেখানো পথে আমরা চলি। সেই মুজাদ্দিদুজ জামান আপনাদের দাদা হুজুর কেবলা, আমার পন্নাজান হুজুর পীর কেবলা, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আমাদেরকে কত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। আর যারা শুধু এলমে শরিয়াতের জ্ঞান জানে তারা দুধ চেনে। দুধ বোঝেন তো নিশ্চয়, গরুর দুধ। আচ্ছা, তারা যদি শুধু এলমে শরিয়াত জানে তারা শুধু দুধটা চেনে, কিন্তু তারা দুধ থেকে মাখন কেমন করে বের করতে হয় জানে না, দুধ থেকে কিভাবে ঘি বের করতে হয় জানে না, দুধ থেকে ছানা কিভাবে তৈরি করতে হয় জানে না। যার মধ্যে এলমে হাকিকাত আছে, এলমে মারেফাত আছে, এলমে তাসাউফ আছে, তিনি দুধ থেকে এলমে শরিয়াত থেকে যাচাই করে বেছে সেখান থেকে এলমে মারেফাত বের করেন, এলমে হাকিকাত বের করেন, এলমে তাসাউফ বের করেন। মনে রাখবেন, আমার মুজাদ্দিদুজ জামান সেই জ্ঞান অর্জন করে আমাদের শিখিয়েছেন। বাবা, আমরা বের করার যোগ্যতা আমাদের নাই, তিনি বের করে আমাদের বলে দিচ্ছেন এইভাবে চলো। এই জন্য আমরা ওলি আউলিয়াদের ভালোবাসি, বুঝতে পারছেন? এক শ্রেণীর বড় বড় আলেম দেখবেন, বড় বড় আলেম সব গুমরা হয়ে গেছে, অহংকার, তাকাব্বুর, রিয়া, বুঝতে পারছেন না? বড় বড় আলেম, হ্যাঁ। কিন্তু আমার মুজাদ্দিদুজ জামান, আহ, সারা জীবন তার জীবনী জিন্দেগি গুলো পড়ুন, দেখবেন কোনোদিন অহংকারের লেশ মাত্র ছিল না।
অহংকারের লেশ মাত্র ছিল না, কারণ তার মধ্যে যেমন ইলমে শরিয়াত ছিল, তেমন ইলমে মারেফাত ছিল, ইলমে হাকিকাত ছিল। বুঝতে পারছেন বাপেরা আমার? আমার নবীকে আল্লাহ বাদশা করেছিলেন, বাদশা করেছিলেন। দেখুন আমার নবীর কাছ থেকে কেমন ওলি আউলিয়ারা নিয়েছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন যে খেজুর গাছের চাটায়ে শুয়ে আছে, নবী পাকের সারা শরীরটাই চাটায়ের দাগ হয়ে গেছে। হযরতে ওমর ফারুক হুজুর কাঁদছেন। বাবা ওমর কাঁদছো কেন? বাবা ওমর কাঁদছো কেন? ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আমি কাঁদছি তার কারণ হলো, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজকের দিনে আমরা দেখতে পাই যে বড় বড় যারা রাজা বাদশাহ, বড় বড় যারা রাজা বাদশাহ, তারা আজকে কত আরামের সঙ্গে থাকে, কত তারা আরামের সঙ্গে তারা জীবন যাপন করছে। আর আপনি দিন দুনিয়ার বাদশাহ, আপনি দিন দুনিয়ার বাদশাহ, আজকে আপনি এই অবস্থায় দিন কাটাচ্ছেন, এত কষ্ট করে আপনি দিন কাটাচ্ছেন, এরই জন্য আমি কাঁদছি হুজুর, এরই জন্য আমার কান্না চোখে এসে যাচ্ছে। হুজুর আপনাকে আল্লাহ এত বড় জ্ঞান, এত বড় দরজা দিয়েছেন, আপনাকে আল্লাহ এত বড় মর্তবা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, আপনাকে দিন দুনিয়ার বাদশাহ করেছেন, অথচ আপনি এই চাটায়ের উপর শুয়ে আছেন। আল্লাহর নবী বললেন, বাবা আবু বাকার, ও আবু বাকার, আবু বাকার, ওরা দুনিয়াতে পেয়েছে আর আমরা আখেরাতে পাবো। জোরে হবে না? জোরে হবে না? আল্লাহর নবী বলেন, বাবা ওমর, ওরা দুনিয়াতে পেয়েছে আর আমরা আখেরাতে পাবো। আমার রাওয়ায়াতটা এখানে কপি করা ছিল, সেটা খুঁজছিলাম কিন্তু এই মুহূর্তে পেলাম না, নাহলে রাওয়ায়াতটা শোনাতাম। মাঝে মাঝে চোখে আসে তো ভাইরা আমার। তাহলে কি তাদের আমার নবী কি আখলাক আপনাকে শিখিয়েছেন, চিন্তা করুন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এরই জন্য আমার আল্লাহ কোরআন মাজিদে বললেন, বাবা হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আতিউল্লাহ, তোমরা আমি আল্লাহ আমার ইতাআত করো, আমার গোলামিটা করো, ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের গোলামি করো, আমার রাসূলের পায়রাবি করো, ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি বান্দা, যার মধ্যে ইলমে শরিয়ত আছে, যার মধ্যে ইলমে মারিফাত আছে, যার মধ্যে ইলমে হাকিকাত আছে, এই রকম যার মধ্যে ইলমে তাসাউফ আছে, হে তরুণ যুবকেরা, এই ওয়া উলিল আমরের ব্যাখ্যায় মোল্লা আলী কারি, মোল্লা আলী কারি থেকে শুরু করে বড় বড় আল্লাহর আলেম বান্দা মুফাসসিরিনরা বলেছেন, বাবা যারা তাফসীর করেছেন তারা ব্যাখ্যা করে বলেছেন ওয়া উলিল ইলমি ওয়াল ফিকহ, যার মধ্যে ইলম আছে এবং ফিকহ আছে, এই রকম মস্ত বড় বড় আল্লাহর আলেম বান্দাদের দুনিয়ার জমিনে তোমরা গোলামি, গোলামি মানে তাদের দেখানো পথে তোমরা চলো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আল্লাহর ইতাআত নিয়ে একটুখানি বলতে গেলে আল্লাহর হুকুমের ইতাআত ভালো করে বুঝবেন, তবে ঈমানটাকে আগে ঠিক করে তারপরে তিনটে, যার মধ্যে ঈমান নাই সে যদি এই তিনটের একটাও অনুসরণ বা তিনটি অনুসরণ করে, তার ঈমান যদি না থাকে কোনো কাজে লাগবে না বাবা। এর জন্য আমি বলি, রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা, মাস্টার খাতা দেখবে না। রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা, ওই খাতা পরীক্ষায় পাশ করবে না। মোবাইলটা কিনেছেন, মোবাইলের বাবা সিম কার্ডটা যদি না লাগান, মোবাইলটা যদি বড় বড় কিনে নিয়ে ঘুরে বেড়ান, ওই মোবাইলে হোয়াটসঅ্যাপ করা যাবে না, ফেসবুক চালানো যাবে না, অ্যাপ ডাউনলোড করা যাবে না, বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগ হবে না। সিম কার্ড যেমন ছাড়া মোবাইলের কোনো দাম নাই, রোল নাম্বার ছাড়া যেমন পরীক্ষার খাতার কোনো মূল্য নাই, তেমন আপনার আমার ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই।
এই জন্য ঈমানটাকে আগে ঠিক করতে হবে। ঈমান মানে টাকা সোনা চাঁদি নয়। আমি আর নতুন করে ঈমানের উপরে ওয়াজ আর করার দরকার মনে করছি না, কারণ আপনারা বোঝেন ঈমান মানে বিশ্বাস, কি কি বিশ্বাস করতে হবে এ আপনাদের জানা আছে। হ্যাঁ, ইমানে আমরা যেটা সাত কালেমার মধ্যে শেষ কালেমায় পড়ি না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
এইটার মধ্যে সব দেওয়া আছে। আপনি ঈমান এনেছেন কার উপর? আল্লাহর উপর, ও মালাইকাতিহি তার মালাইকা ফারিস্তাদের উপর, ও কুতুবিহি তার কেতাব সমূহের উপর। যত কেতাব, কুতুবিন কুতুব বলছেন, কেতাবের বহু বচন কুতুব, বুঝতে পারছেন? যত কেতাব, কেতাব কোনগুলো? মোট কেতাব হলো কতগুলো? আসমানি কেতাব কতগুলো মোট? 104, 104, চারটে বড় কেতাব, আর বাকি 100 খানা সাহিফা ছোট কেতাব, বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, আমি এর আগে বলেছি, কোম্পানি যখন কোন প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়। এর আগে আমি বিষয়টাকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি, উদাহরণটা দেওয়ার চেষ্টা করেছি। কোম্পানি যখন কোন প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়। ওই পুস্তিকাতে লেখা থাকে ভাই, প্রোডাক্টটা কেমন করে ব্যবহার করতে হয়, সেই প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার করবেন পুস্তিকাতে লেখাটা পাবেন। যেমন ফ্রিজ যদি কেনেন পুস্তিকার সঙ্গে পাবেন, এসি যদি কেনেন পুস্তিকার সঙ্গে পাবেন, বড় মোবাইলটা কিনবেন সঙ্গে একটা পুস্তিকা পাবেন। এই পুস্তিকাতে কখনো ভুল থাকতে পারে না, কারণ যিনি প্রোডাক্ট তৈরি করেছেন তিনি তো পুস্তিকায় সেই প্রোডাক্ট সম্পর্কে লিখে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ হযরতে আদম নবী থেকে শুরু করে এ পর্যন্ত কোটি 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 মানুষ তৈরি করেছেন। এই মানুষ নামক প্রোডাক্টটা আমার আল্লাহ যুগে যুগে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আদম নবীর জামানায় মানুষ পাঠিয়েছেন, আদম নবীকে প্রতিনিধি করে একটা পুস্তিকা আমার আল্লাহ তুলে দিয়েছেন। ভাই আমার, মানুষ কেমন ভাবে ব্যবহার হবে সেই পুস্তিকায় লিখে দিয়েছেন। পুস্তিকার নাম হলো সাহিফা। ইব্রাহিম নবীর যুগে মানুষ নামক প্রোডাক্ট আল্লাহ পাঠিয়েছেন, সঙ্গে পুস্তিকা একটা ইব্রাহিম নবীর কাছে তুলে দিয়েছেন, প্রতিনিধি করে ইব্রাহিম নবীকে দিয়েছেন কেমন ভাবে মানুষ ব্যবহার হবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এইভাবে সমস্ত নবীদের জামানায় পুস্তিকা দিয়েছেন, সাহিফা, ছোট ছোট কিতাব দিতে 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 হযরতে বাবা দাউদ নবীর কাছে আমার আল্লাহ পুস্তিকা দিলেন, হযরতে ভাই আমার ঈসা নবীর কাছে আমার আল্লাহ দিলেন, হযরতে মুসা নবীর কাছে আমার আল্লাহ দিলেন। হে তরুণ যুবকেরা, ঈসা নবীর জামানায় মানুষ নামক প্রোডাক্ট পাঠিয়েছেন, সঙ্গে একটা পুস্তিকা ঈসা নবীর কাছে দিলেন। এই পুস্তিকাটার নাম হলো ইনজিল শরীফ। হযরতে মুসা নবীর জামানায় আমার আল্লাহ মানুষ নামক প্রোডাক্ট পাঠিয়েছেন, সঙ্গে একটা পুস্তিকা দিলেন, এই পুস্তিকাটার নাম হলো তাওরাত শরীফ। দাউদ নবীর জামানায় মানুষ নামক প্রোডাক্ট পাঠিয়েছেন, সঙ্গে একটা দাউদ নবীর কাছে পুস্তিকা পাঠিয়েছেন, মানুষ কেমন ভাবে জীবন যাপন করবেন সেই পুস্তিকায় লিখে দিয়েছেন। পুস্তিকাটার নাম হলো জাবুর শরীফ। আর আমাদের নবী আখিরি জামানার পয়গম্বর, জগতের শেষ নবী, যে নবীর উম্মত হবে সবচেয়ে বেশি। কাল কিয়ামতের দিনে যত পৃথিবীর বুকে আদি থেকে অন্ত পর্যন্ত, স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত, ইবতেদা থেকে ইন্তেহা পর্যন্ত, শেষ সময় পর্যন্ত যত মানুষ এসেছে বা আসবে সব মিলিয়ে কাল কিয়ামতে লাইন হবে 120টা। এই 120টা লাইনের মধ্যে আমার আপনার নবীর উম্মতের লাইন হবে 80খানা।
এই 80খানা লাইন হবে। তো এত বিশাল মানুষকে আল্লাহ পাঠিয়েছেন, তাদের জন্য তো একটা বড় পুস্তিকা দিতে হবে, তাই না? অনেক বিধি নিষেধ থাকবে। আর আমাদের নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, তাকে নবীউল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সেই নবীর কাছে আল্লাহ একটা পুস্তিকা দিলেন। পুস্তিকাটার নাম কি? জোরে বলেন, কেতাবটার নাম কি? আল কোরআন।
যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফিজ,
তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
জোরে হবে না? আর জোরে হবে না? আমার আল্লাহ বলছেন, ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন মাজিদ আমি আল্লাহ নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। আল্লাহ যে কেতাবের হেফাজত করবে বলেছে, সেই কেতাবের বিরুদ্ধে মামলা করলে কাজ হবে? জোরে বলেন, হবে? আরে এত মুসিবত, এত অত্যাচার, এত মসজিদ ভেঙে দেওয়া, মাদ্রাসা ভেঙে দেওয়া, এই বেদখল করে নিচ্ছে, হায় অমুক জায়গায় ওই হচ্ছে, এই করছে, আরে এসব।